টাকা।
এক লাখ পাঁচ বেচা বিক্রি
এটা আর বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তাহলে তার জন্য পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে বন্ধু আপনাদের জন্য।
এটা আপনাদের জন্য ধামাকা অফার,
আর কিছু কম হবে কিনা ভাই?
বিরানব্বই হাজার টাকা রাখা যাবে।
বিরানব্বই হাজার টাকা বন্ধুরা, বিরানব্বই হাজার টাকায় আপনারা সুন্দর একটা দেশাল গরু কিন্তু পেয়ে যাচ্ছেন।
যাক, যদি তারপর আপনার কোনো লোক আসছে তার জন্য তার সেফটি যতটুকু সেফটি করা দরকার করবো আমরা।
আসে কর করবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সত্তর ওনার কেনা, আসলে পাঁচশো টাকা বেশি দিয়ে গরুর দড়িটা খুলে নিয়ে যাবেন।
এই যে মগদেশে গরু আনলাম, মগদেশি গরুটার দাম রাখলাম এক চাওয়া দাম হইলো আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মগদেশের ঢাকায় কাস্টমারের জন্য কত দিয়ে যাবেন এটা কই?
যদি আমাদের দেশে লোক আসে তাহলে না হয় একটু সেফটি বেস করলাম,
দুইটা নোট কম দিবে একটা বান্ডেলের থেকে,
একটা বান্ডেল তো দুইটা নট কম দেবে,
যদি দেয় যে ভাই দুইটা একটা বান্ডেল দিলাম কিন্তু দুইটা নোট কম আছে, মাশাআল্লাহ দেন একটা থাপড় ষাট হাজারে, একদম সত্তর হাজার টাকা রাখা যাবে।
যদি দাম সমান করি একদম বরাবর সত্তর হাজার টাকা রাখুন যাইবে। হয়তো আমি আপনাকে বলছি যে দামগুলো আমি চাচ্ছি এ দামে কেউ বিক্রি করতে পারবো না,
আচ্ছা আপনারা এক দুই কেস যেহেতু বলছে যে ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিবে, দুই তিন কেস মোজোর ডিব্বা নিয়ে যাবেন হাতে করে, ঠিক আছে?
সমস্যা নাই, না হয় দিলাম
দিল অফার, আরো কিন্তু অফার, মোজোর অফার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা গাবতলীর হাটে চলে আসলাম আমাদের বরিশালের ডগায়।
বলে যে ওটা ফিক্সড বলে দেয়। আর হ্যাঁ, হয়তো তার কাছ থেকে হয়তো আপনার ভিডিও দেখে আসলে কাউকে ডেলিভারি চার্জটা দিয়ে দেয়, না হয় কাউকে, হ্যাঁ আর না হয় কাউকে মনে করেন পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কম রাখি, যেহেতু আসে আপনার ভিডিও দেখে কষ্ট করে আমার,
ফিক্সড মোটামুটি বলে দেন, মানে যে গাড়ি ভাড়াটা দিয়ে দেন ফিক্স, মানে অষ্টাশি হাজার দাম রাখতেছেন আপনি, আসলে ওই ডিসকাউন্ট দিয়ে দিবে।
জি হয়তো তার কাছ থেকে অনেক কিছু ডিসকাউন্ট দিয়ে ফেললাম।
আচ্ছা পরে চলে যাই যে সুন্দর আরেকটা গরুতে, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা সুন্দর এই গরুটা কিন্তু
এই একটা দেখতেছেন, এটার চাওয়া দাম হচ্ছে আপনার যে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা আনুমানিক মাংসের ধারণাটা যদি আমরা একটু নিই,
এটা মাংসের ধারণা আপনার যে তিন মণ দশ কেজি আছে।
তিন মণ দশ কেজি।
জি,
আচ্ছা কত হইলে ছাড়ার চিন্তা ভাবনা আছে? দড়িটা ছাইরা দিবেন কত হইলে আমার দর্শক আসলে?
এটা এটার দইটা আপনার দর্শক যদি আসে তাহলে নব্বই হলেই ছেড়ে দেবো।
নব্বই হইলেই ছাইরা দিবেন। আচ্ছা নব্বই হাজারে। বন্ধুরা দেখেন পরে যে কালো কালারের, না সুন্দর আছে গরুগুলা, বরিশালের গরু, ঘাস খাওয়া গরু কিন্তু।
গরু বড়, এটা কিন্তু এটা অনেক বড়। আর একটা নিয়ে আসলাম আমাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছে, এই দেখেন ছোট্ট একটা গরু,
আমাকে একটা অফার নিয়ে আসছে। আচ্ছা ছোট গরু ছোট দাম একটু শুনি আমরা।
এটার চাওয়া দাম হলো আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
আটাত্তর হাজার টাকা চাওয়া দাম। যদি কেউ আসে কিন্তু কেউ নেওয়ার চেষ্টা করে তাহলে তার জন্য দাম রাখবো আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা। সমান রাখা যায় না ভাই, সত্তর?
না ভাইয়া, সমান রাখা যায় না, সমান রাখা যায় না।
হ্যাঁ
যেমনটা আমার কেনাই, আমার সত্তর হাজার সত্তর হাজার টাকা মালিক দেওয়া, হয়তো যদি দিতে যায় তাহলে আমাদের কিছু থাকে না, আবার খরচ আছে।
দেন না, দেন না ভাই, দেন না। আচ্ছা আসে
যাক, যদি তারপর আপনার কোনো লোক আসে তার জন্য তার সেফটি যতটুকু সেফটি করা দরকার করবো আমরা।
কর করবে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সত্তর ওনার কেনা, আসলে পাঁচশো টাকা বেশি দিয়ে গরুর দড়িটা খুলে নিয়ে যাবেন।
সত্তর হাজার পাঁচশো, ঠিক আছে?
যদি কেউ বলে আমাদের রিসিপ্ট দেখে নেবে, তাহলে আমরা রিসিপ্টও দেখাতে বাধ্য।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, সুন্দর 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 কথা।
রিসিপ্ট দেখে এক হাজার টাকা ব্যবসা দিলে হবে, খরচ পাতি বাদ দিয়ে। এই
এই যে ছোট আরেকটা গরু, এই যে দেখেন, এটা কি একটু ইয়ে আছে নাকি ভাই, ক্রস আছে নাকি?
না, এটা হলে আপনার দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
একদম অরিজিনাল দেশি।
আমাদের মাঝে করুজ গরু নাই, তো মাঠে খায় তো, এই দেখছেন আমাদের তো ঘেরকুড়া কিছু নাই, শুধু ঘাসই খায়।
চাওয়া দামটা
এটার চাওয়া দাম হলো আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি চাওয়া দাম, বেচা বেচা বিক্রি
চাওয়া দাম হলো পঁচাশি হাজার টাকা। বেচা বিক্রি একদম এক টাকাও কম হবে না, একবারে আশি হাজার টাকা পড়বো।
একদম আশি হাজারে। বন্ধুরা দেখেন, আশি হাজারে সুন্দর একটা গরু, তিন মণ হবে এটা মোটামুটি না?
এটা তিন মণ দশ কেজি আছে, কম নাই, কিন্তু গোটে ছোট হয়তো আপনার গায়ে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, পরে চলে যাই সুন্দর এই যে আরেকটা কালো কালারের গরু। বন্ধুরা দেখেন, এই যে দেখেন সুন্দর একটা গরু কিন্তু
এই দেখেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটার চাওয়া দাম হলো এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, বেচা বিক্রি
এটার বেচা বিক্রি যদি কেউ নিতে আসে তাহলে তার জন্য পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে বন্ধু আপনাদের জন্য।
এটা আপনাদের জন্য ধামাকা অফার।
আর কিছু কম হবে কিনা ভাই?
হয়তো আপনার জন্য কিছু কম রাখলাম, যদি আপনার ভিডিও দেখে আসে, না নব্বই রাখা যাবে না, বিরানব্বই হাজার টাকা রাখা যাবে।
নব্বই, বিরানব্বই হাজার টাকা। বন্ধুরা বিরানব্বই হাজার টাকায় আপনারা সুন্দর একটা দেশাল গরু কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে বরিশালের, আমরা অবশ্য বরিশালের কথা পারি না বন্ধুরা, ঢাকায় মানুষ তো, তারপরে চেষ্টা করি একটু, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। এই যে এটা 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 কত হইলে ভাই বলে দেন?
এই যে মগদেশে গরু আনলাম, মগদেশি গরুটার দাম রাখলাম এক চাওয়া দাম হইলো আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
মগ আচ্ছা মগ আচ্ছা মগদেশের ঢাকায় কাস্টমারের জন্য কত দিয়ে যাবেন এটা কই উনি?
যদি আমাদের দেশে লোক আসে তাহলে না হয় একটু সেফটি বেস করলাম, এক লাখ পাঁচ হাজার টাকা রাখবো।
আচ্ছা এক লাখ পাঁচ হাজার। সুন্দর সুন্দর। আচ্ছা বন্ধুরা দেখেন সুন্দর গরু কিন্তু না, মোটামুটি ভরাটি মনে হচ্ছে গরুগুলো আজকে।
এই যে দেখেন গরুটা, এই যে আর একটা গরু আছে, এই দেখেন,
এটা কেমন কি চাওয়া দাম ভাই?
এটা চাওয়া দাম হলো আপনার এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা, বেচা বিক্রি
বেচা বিক্রি যদি কেউ আসে তার জন্য ফিক্সড এক লক্ষ টাকা রাখবো।
এক লাখ। পুরো একটা বান্ডেল দিতে হবে যদি কেউ দুইটা কম দেয়,
একটা বান্ডেল দিতে হবে, দুই টাকা কম না পর্যন্ত আমি ঠান্ডা খাওয়াই দিলাম। দুই টাকা কি কম দেওয়া যায় কাউরে?
ঠান্ডা দুইটা নোট কম দিবে একটা বান্ডেলের থেকে।
একটা বান্ডেল তো দুইটা নট কম দেবে,
যদি দেয় যে ভাই দুইটা একটা বান্ডেল দিলাম কিন্তু দুইটা নোট কম আছে,
আটানব্বই আটানব্বই। না যাক, এটা স্যাক্রিফাইস করা যায়।
যদি দুইটা কম দেয়, যদি তার কাছে না থাকে তাহলে তার জন্য সুযোগ আছে।
না থাক না, আমাকে ভিডিও দেখে যদি আসে যান দুই হাজার কম।
সুযোগ আছে। যাক দুই হাজার কম, আটানব্বই হাজার।
এই মুরব্বী বলে দিয়েছে, তারপরে আমার কোনো কথা নাই।
যাক সুন্দর বন্ধুরা, এই যে দেখেন সুন্দর আরেকটা গরু আছে কিন্তু শিংওয়ালা।
এই যে একটা গরু আছে, দেখেন, এই হলো আমাদের বরিশালের ফাইটারের গরু।
দেখেন বন্ধুরা, এই যে ফাইটার দেখেন, শিংটা একটু দেখাই আমরা ভিডিওতে। এটা কি ভাই বক্সিং টক্সিং খেলছে নাকি, মার্ডার মুর্ডার করছে দুই একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মার্ডার মার্ডার করে নাই আর কি, অনেক মানে কোপ টোপ দিছে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোপ টোপ দিছে না?
হ্যাঁ দিছে, এটা কোপ টোপ দিছে।
শিংগুলা কিন্তু মোটামুটি জোস লাগছে আমার কাছে।
হয়তো শিংগুলো আরো চওড়া ছিল, কিন্তু আমরা ছাসি নাই তো, যার কারণে হয় নাই।
আচ্ছা কয় দাঁতের গরু?
যদি কারো লাগে যায়। এটা যাচ্ছে ছয়টা, ছয়টা যাচ্ছে।
ছয় দাঁতের গরু। ওজন কেমন হতে পারে?
এটা ওজন আছে আপনার তিন মণ।
তিন মণ। আচ্ছা, চাওয়া দাম
এটা চাওয়া দাম হলো আপনার ছিয়ানব্বই হাজার টাকা। ছিয়ানব্বই হাজার টাকা যদি কেউ আপনার ভিডিও দেখে নিতে আসে এই ফাইটারটাকে, তাহলে এটা রাখবো অষ্টআশি হাজার টাকা।
ছিয়ানব্বই, অষ্টাশি হাজার টাকায় বন্ধুরা তিন মনের গরু আপনারা ক্যালকুলেটরে হিসাব করবেন, গাবতলীর হাটে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু মন যাচ্ছে। তো ওইভাবে হিসাব করলে কিন্তু বোঝা যাবে যে ওনারা কেমন কি দাম চাচ্ছে। তো আমি মনে মোটামুটি বোঝা যায় যে দাম কিন্তু চাচ্ছে ভালোই। আচ্ছা, পরে যে সুন্দর আরেকটা গরু দেখতেছি আমরা, এটা তো মানে গাই গরু, দামুর
এই যে দেখতেছেন আপনাদের দামর গরু, কষাই বুঝের গরু, কষাইয়ের গরু, মাংস উপযোগী গরু।
কষাইয়ের গরু, মাংস উপযোগী গরু।
যদি কেউ নিতে আসে, আর যদি এটাতে কুরবানি হয় গাভী দেওয়া, ওনারা কুরবানি হয় না, অনেকেই নেয়, হম
অনেকে নেয় গাভী গরু কিন্তু নেয় কোরবানির জন্য, মানে গাভী ইয়াতে নাই তো।
বাচ্চা নেয় আর কি।
আচ্ছা, চাওয়া দাম কেমন ভাই?
আর কি এটার চাওয়া দাম হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা দেখেন গাভী গরুটা, গাভী গরু।
ছোটর ভিতরে কালারটাও জোশ,
আচ্ছা যাক, টানাটানি করার দরকার নাই। পঁয়ষট্টি চাওয়া দাম ভাই, বেচা
পঁয়ষট্টি। যদি আপনার ভিডিওতে কেউ নিতে আসে তাহলে তার জন্য বাষট্টি হাজার টাকা রাখবো, সমান করে দেবো।
বাষট্টি, সমান করে দেন না।
যদি আসে দিলাম সমান করে
মাশাআল্লাহ, দেন একটা থাপড়। ষাট হাজারে, ষাট হাজারে গাভী গরু বন্ধুরা গাবতলীর হাটে।
দিলাম।
এই যে বকন আরেকটা আছে, এই যে
এই বকন, এটা আর কি এখন তো বিয়ায় নাই আর কি, দামর যেটাকে আমরা বলি সেটা হলো এই দামর, এই দামর গরু।
আচ্ছা আচ্ছা দামুর গরু, এটা চাওয়া দাম
এটার চাওয়া দাম হলো আপনার যে সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার, বেচা বিক্রি
বেচা বিক্রি যদি কেউ নেয় দুই হাজার কম রাখলাম, পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার। তারপর আসলে
আসলে কত বেশি ডিসকাউন্ট দেওয়া হয়তো পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যেতে পারে, যেহেতু গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে আসবে আমাদের মাঝে, আপনার ভিডিও দেখে আপনিও শ্রম দিচ্ছেন,
পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট আসলে কিন্তু আপনারা আপনারা এক দুই কেস, যেহেতু বলছে যে ঠান্ডা ঠান্ডা খাওয়াই দিবে, দুই তিন কেস মোজোর ডিব্বা নিয়ে যাবেন হাতে করে, ঠিক আছে?
সমস্যা নাই, না হয় দিলাম।
জিরো অফার, আরো কিন্তু অফার, মোজোর অফার। আরো গরু আছে ভাইয়ের, এই যে আরো গরু আছে কিন্তু দেখেন বরিশালের গরুর কিন্তু শেষ নাই।
এই আছে
বরিশাল ঢোকে গাভী গরু, এটা কেমন কি চাইছিলেন ভাই?
এই গাবি গরু, এটার এটার চাওয়া দাম হলো আপনার যে বাহাত্তর হাজার টাকা।
ছোট করে একটা বলে দেন। বাহাত্তর হাজার চাওয়া দাম, বেচা বিক্রি?
হুম বেচা বিক্রি যদি কেউ আসে আপনার ভিডিও দেখে দেখেন, এটা ওইটা তিন মন, তিন মনে কম না, একশো বিশ কেজি মাংস আছে নিট।
আচ্ছা আচ্ছা, ছোট্ট করে, ছোট করে, একদম ছোট করে, একদম সত্তর হাজার টাকা রাখা যাবে।
যদি কেউ আসে আপনার ভিডিও দেখে তার জন্য একদম বরাবর সত্তর হাজার টাকা রাখুন যাইব। হয়তো আমি আপনাকে বলছি যে দামগুলো আমি চাচ্ছি এ দামে কেউ বিক্রি করতে পারবো না।
আচ্ছা, উনি কিন্তু মোটামুটি মানে গ্যারান্টি দিতেছে, আপনারা আসলে হাট ঘুরবেন মানে বলতেছে।
হয়তো আমি আপনাকে বলি এই যে গরুটা আপনাদের চাচ্ছি কত, আমি পঁচানব্বই টাকা বলে দিচ্ছি কত, অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ
আপনি অন্য কোথাও দেখেন যদি এক লাখ দশ এরকম দাম চাই তাহলে আর কি করছি, চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, আমরা কিন্তু আমাদের দর্শকরা কিন্তু মানে মোটামুটি বাজার সম্পর্কে একটা ধারণা আছে, এবং অনেকের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে, আমরা অন্যান্য অন্যান্য ব্যাপারীদেরও ভিডিও করি।
অবশ্যই ভিডিওতে অনেক ধারণা আছে,
তো আমরা সবাইকেই বলি যে ভাই যতটুকু আপনার না হইলেই নয়, বা যেই সেটাই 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 সেটাই।
তো আপনাদের জন্য প্রতিনিয়ত এই জায়গায় আপডেট গরু পাচ্ছেন আপনারা।
তো যাই হোক বন্ধুরা, সুন্দর সুন্দর গরু কিন্তু দেখলেন, বরিশালের গরু কিন্তু আপনারা কুরবানির জন্য,
এই এগুলো আজকে দেখছেন, আজকে দেখেছেন, আশা করি কালকে সকালে এসে আর পাবেন না। যে কটা গরু দেখছেন আবার কালকে সকাল থেকে নতুন গরু।
আমরা সেটা সেটাই চাই, নতুন গরু আসবে। তো ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই আমরা, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা দ্রুতই ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে এসে গরুগুলো দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন। নাম্বার একটু দিয়ে দিই, zero one seven two six zero two zero eight seven four.
Zero one seven two six zero two zero eight seven four.
তো বন্ধুরা অনেক বৃষ্টি হচ্ছে গাবতলীর হাটে, কিন্তু কাস্টমার খুব কম বললেই চলে। ব্যাপারীরাও কিন্তু মন নরম করে কিন্তু এখন বসে আছে আপনাদের দিকে তাকিয়ে। আপনারা আসলেই কিন্তু গরুগুলো দেওয়ার জন্য ওনারা প্রস্তুত। যেই দাম চাচ্ছে তার থেকেও কিন্তু সবাই বলতেছে যে ভাই আসলে একটা সম্মান করব আলাদা। তা আপনারা আসুন গাবতলীর হাট থেকে।
তবে দুই হাজার পঁচিশে আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা
দুই হাজার পঁচিশে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেটা আমাদের যতটুকু প্রমাণ দেওয়ার সুযোগ আছে ততটুকু আপনাকে দেবো সেফটি।
যাক, মাশাআল্লাহ, আমরা এটাই চাই। বন্ধুরা ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।